হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন Osaka পাঁচশো ছিয়াত্তর এলইডি লাইট। খুবই ভালো একটা এলইডি লাইট। যারা স্লিম এবং ছোট এবং খুব শর্টের ভিতরে চাচ্ছেন এবং স্লিমের ভিতরে চাচ্ছেন, আপনারা চাইলে এই এলইডি লাইটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই এলইডি লাইটটা মডেলটা হচ্ছে Osaka পাঁচশো ছিয়াত্তর এলইডি, অর্থাৎ এলইডি লাইটটাও আপনার পাঁচশো ছিয়াত্তরটা এলইডি লাইট আছে। আর এটার সাথে ক্যালভিন করতে পারবেন, এটা আপনার হচ্ছেন বত্রিশশো থেকে ছাপ্পান্নশো ক্যালভিন করতে পারবেন। এবং এখানে ডিমারও ফাংশন আছে, অপশন আছে, ডিমারের মাধ্যমে আপনি আলো বাড়ানো কমানো দুটোই পারবেন। এবং এটা এসি এবং ডিসি দুটোতেই ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে পাচ্ছেন একটা পাঁচশো সত্তর ব্যাটারি, যেটা হচ্ছে এমএইচ যদি বলা যায় আট হাজার এমএইচ ব্যাটারি, এবং একটা কুইক চার্জার পাচ্ছেন। এবং খুবই ভালো এলইডি লাইট। এই এলইডি লাইটে আপনি যদি চার্জিং ব্যাকআপটার কথা বলেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। পাশাপাশি একটা ক্যামেরা ক্লাম আছে, যেটার মাধ্যমে স্ট্যান্ডে ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে ক্যামেরার উপরে ব্যবহার করতে পারবেন। এবং এই এলইডির সাথে সাথে পাচ্ছেন আপনি একটা ডিফিউজার, ডিফিউজারের মাধ্যমে আপনার আলোটাকে সফট করতে পারবেন। এবং এই এলইডিটা যদি আপনারা নিতে চান আমাদের শপে নিতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Digital collection বিয়াল্লিশ new super market Baitul Mukarram Dhaka. এই শপ থেকে আসলে আপনারা এই এলইডিটা সরাসরি সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন বন্ধুরা। এবং এই এলইডিটার বৈশিষ্ট্যটা যদি বলা যায়, সেক্ষেত্রে আপনার স্লিম এবং এটার চারপাশে বান্ডর আছে, আপনি চাইলে নির্দিষ্ট একটা জায়গায় আলোটা রাখতে পারবেন এবং আপনি আপনি চাইলে নির্দিষ্ট একটা জায়গায় পয়েন্টে আলো ফেলতে পারবেন। এবং এটা প্রাইসটা যদি বলা যায়, সেক্ষেত্রে সব থেকে কম বাজেটের ভিতরে ভালো এলইডির ভিতরে সবথেকে বেস্ট এলইডি এটা, এবং এর দামটা কম পাচ্ছেন মাত্র চার হাজার টাকা। এবং আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন এবং দেখতেছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আটত্রিশশো টাকা টাকাতে এই এলইডি লাইটটা খুব সুন্দরভাবে পারচেস করতে পারবেন বন্ধুরা। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।